আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা একটা পাগলামি করতেছি, সেটা আপনাদেরকে দেখাই। মেন বিষয়টা হচ্ছে আপনারা সামনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা হচ্ছে DJDC কোম্পানির 24 ভোল্টের 100 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি, মানে 12 ভোল্ট হিসাব করলে 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই ব্যাটারিটা সম্পূর্ণ এক প্রকার বলা যায় নিউ ব্যাটারি, মানে 3-4 মাসের মতো ব্যবহার হয়েছে, এখনো পর্যন্ত কোনো সমস্যা হয়নি। তারপরেও কেন খুলতেছি, কি জন্য খুলতেছি, এটা আপনাদের সাথে শেয়ার করব। আর যে ব্যাটারিটা আমরা যখন খুলতেছিলাম দীর্ঘ 2 থেকে 2.5 ঘন্টা আমরা যাবত অনেক চেষ্টা করতেছিলাম যে কোনোভাবেই খোলার সম্ভব হচ্ছিল না। শেষে যে আমরা এই প্রক্রিয়াটা অবলম্বন করে ব্যাটারিটা খুলি। প্রথমে মনে করছিলাম আঠা দেওয়া, পরে দেখি যে আঠা দেওয়া না, লক সিস্টেম করা। এজন্য দীর্ঘ অনেকক্ষণ পরে আমরা এটা চেষ্টা করার পরে অবশেষে খুলতে সক্ষম হলাম। এখন বলি কেন আমরা এই ব্যাটারিটা খুলতেছি। প্রথমত কয়েকটা উদ্দেশ্য আছে। প্রধানত এক উদ্দেশ্য হচ্ছে এর সেলটা কি টাইপের সেল দেওয়া, এটা দেখার আমাদের খুবই ইচ্ছা ছিল, কারণ গ্রাহকেরা আমাদের কাছে অনেক প্রশ্ন করছিল যে কি টাইপের সেল দেওয়া, কেমন সেল দেওয়া, এটা আমরা আসলে প্রশ্নের উত্তর দিতে পারিনি। আসলে কোম্পানি থেকে যেভাবে আমাদেরকে বলে সেই অনুযায়ী আমরা বলি। অনেকজন গ্রাহক বলছিল যে একটা ব্যাটারি আপনারা তো খুলে দেখাইতে পারেন। আসলে এই ব্যাটারিটার মিনিমাম 45 থেকে 46 হাজার টাকা দাম। এই ব্যাটারিটা খুলে দেখানোর মতো আমার ওইরকম পুঁজিপাটা নাই, আর আমিও ওইরকম বড় বা ব্যবসায়ী না। এটা হচ্ছে সবচেয়ে সরল কথা, যেটা সত্য কথা। কারণ এমন একটা ব্যাটারি খুলে বিক্রি করার মতন এবং কাউকে আমি ব্যাটারিটা বসাই রাখবো এরকম সক্ষমতা আমার নাই, আমি ছোট একজন ব্যবসায়ী। এখন যে যার কাছে বিক্রি করছিলাম যে গ্রাহক, সে তিনি নিজেই দেখতেছেন উনি ইঞ্জিনিয়ার মানুষ। ইঞ্জিনিয়ার এই কারণে বললাম কারণ উনি এসব ইলেকট্রনিক ডিভাইস নিয়ে প্রচুর ঘাটাঘাটি করেন, এই জন্যই আর কি। উনার খুবই কিউরিওসিটি ছিল যে এই ব্যাটারিটার খুলবে দেখবে এটা। আরেকটা উদ্দেশ্য ছিল এই ব্যাটারিতে যে বিএমএস গুলা লাগানো থাকে এটা হচ্ছে হার্ডওয়্যার ভার্সন, যেটা থেকে ব্যালেন্সিং করে না, শুধুমাত্র ব্যাটারিকে সেফ রাখে। এজন্য এই যে দেখেন সাইডে একটা কি ব্যালেন্সার লাগানো আছে, এটা আমাদের খেয়াল নাই, আমরা ওই সময় দেখছিলাম, ছবি উঠাইতে পারিনি। আর আমরা এখন এটাতে লাগাইতেছি একটা ডালি ব্র্যান্ডের 100 অ্যাম্পিয়ারের একটা বিএমএস। এটা হচ্ছে আপনার স্মার্ট বিএমএস বলা হয়, এবং এটাতে আরেকটা ওয়াইফাই কমিউনিকেশন একটা ডিভাইস লাগাইতেছি, যেটা বিশ্বের যে কোনো জায়গাতে বা যে কোনো জায়গা থেকে আপনার ওয়াইফাইয়ের মাধ্যমে এই ব্যাটারিটা কন্ট্রোল করা যাবে এবং সবকিছুই দেখা যাবে। এই হচ্ছে মেন বিষয়, এই জন্য আমরা এটা লাগিয়ে ফেললাম। আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত লাগাই দেওয়ার পরে এখনো পর্যন্ত খুব সুন্দরভাবে চলতেছে। আর এটা লাগাইছে আমার যে গ্রাহক নিয়েছিল উনি সবচেয়ে বেশি সাহসিকতার পরিচয় দিয়েছে, কারণ উনি জানে এটা খুললে আর ওয়ারেন্টি প্রযোজ্য নয়, তারপরে উনি খুলছে, কারণ প্রোডাক্টের প্রতি প্রচুর পরিমাণে আস্থা এবং বিশ্বাস আছে এই আর কি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।